বন্ধু, তোর আজকে জন্মদিন, খাওয়া দাওয়া দে।
আরে দিব রে।
কি দিব রে, দেরি করা যাবে না, এখনই দে।
হ্যাঁ, আজকে জন্মদিন কবে দিবি?
হ্যাঁ আজকেই খাবো, ওই যে পাই গেছি নে। চল।
কেমন চ্যাংড়া তোরা, টাকা কারে করে নিয়ে নিচ্ছিস?
আজকে তোর জন্মদিন, খাবো না?
আমারটা তো কারে করে নিয়ে নিলি, দেখবো তোদের জন্মদিনে কেমন খাওয়াস আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জন্মদিন বলে কথা, বলার আগেই খাওয়াই দিব।
ঠিক আছে, দেখবো কেমন খাওয়াস।
তুই কি খাবি? তাহলে চ, না থাক।
আরে খাবো তো।
আয়। বন্ধু, গুড্ডুর আজকে জন্মদিন, চ খাবো না?
তুই কি সবার জন্মদিনের খোঁজ নিয়ে রাখছিস নাকি?
জন্মদিনের খোঁজ না নিলে হবে? তাহলে খাওয়াটা মিস হয়ে যাবে না। চ চ চ তাহলে চ।
চ।
বাড়িতে আছে কি গুড্ডু? না গুড্ডু,
কি হয়েছে?
হ্যাপি বার্থডে বন্ধু, আজকে তোর জন্মদিন, খাওয়া দাওয়া দে।
তোরা কিভাবে জানলি আমার জন্মদিন?
এমনি নয়, দে খাওয়া দাওয়া দে, আজকে বিরিয়ানি খাবো।
হ্যাঁ, বিরিয়ানি খাবি?
চ চ চ।
একটা বন্ধু,
300 টাকা খরচা, বেশি না তো, পুরা দাবাবো।
এক প্লেটে তো হবেই না, শালা আঙ্গুল চাটে মারবো।
এক্সট্রা মাংস নিতে হবে।
আমার জন্মদিনে তো পুরা খালি, দেখবো তোদের জন্মদিনে কেমন খাওয়াস।
নে হাত দো। কি বন্ধু, তোর তো আজকে জন্মদিন, খাওয়া দাওয়াটা দে নাকি?
তুই কেমন করে জানলি? আমার তো ফেসবুকেও দেওয়া নাই।
এমনি না, কায়দা আছে, পাড়ার সবার নাম দিয়ে কার কবে ডেট অফ বার্থ সব লিস্ট লেখা আছে। এই যে দেখ তোরটা সবার আগে, কারণ তোর ফেসবুকে দেওয়া নাই।
কাউকে বলিস না, হ্যাঁ? আমি তোকে এক্সট্রা করে খাওয়াই দিচ্ছি।
হ্যাঁ দে দে, কাকু বলবো না, চ। সব বার্থডে তো শেষ হয়ে গেল, এ মাসে তো কারো আর বার্থডেই দেখতে পাচ্ছি না। না তাহলে তো মুশকিল হয়ে গেল। ফেসবুকটা দেখি তো কারো বার্থডে আছে নাকি। এরই তো বার্থডে আজকে। বাড়িটা কোথায় দেখি তো। আরে এর বাড়ি তো বাংলাদেশ, আর পাসপোর্ট ভিসা করতে হবে। আমার ফ্রেন্ডে যখন আসে তার মানে তোমার বন্ধু, খাতে তো হবেই না, মিস করা যাবে না। বাড়াই পড়ি আজকেই। দাদা, এই দাদাটাকে চেনেন? বাড়ি কোথায় বলতে পারবেন?
আরে এটা তো গোলক, এখান থেকে সোজা যাবেন, যায় ডান দিকে যাবেন, ডান দিক থেকে আবার বাঁ দিকে যায় আবার সোজা যাবেন, যায় ঘুরে টুরে আসবেন, এই যে এটা ওর বাড়ি।
ঠিক আছে দাদা। গোলক বন্ধু, বন্ধু গোলক, হ্যাপি বার্থডে বন্ধু।
আপনারে তো ঠিক চিনা পারলাম না, আপনি কেরা?
বন্ধু আমি ইন্ডিয়া থেকে আসছি, তোমার আজকে জন্মদিন না? তুমি তো আমার ফ্রেন্ডে আসো, খাওয়া দাওয়াটা।
কি, ভারত থেকে তুমি জন্মদিন খেয়ে বেড়েছো বাংলাদেশে, তাও আবার একদিনে? কেমন করে আইলে?
এই তো তারের উপর 3 কিলোমিটার ডিস্টেন্স, তারের নিচ দিয়ে চলে আসছি। হ্যাপি বার্থডে, খাও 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 খাও।
রে বন্ধু, তোর তো আজকে জন্মদিন, খাওয়া দাওয়া দে।
আজকে তোমার জন্মদিন না রে, আমার জন্মদিন হলে তোকে বলতে হবে না, আমি উপর দিয়েই খাওয়াবো।
তাহলে তোর জন্মদিন কবে?
এই সামনে মাসেই, চাপ নিস না তোরা, ডাকে ডাকে সবাইকে খাওয়াই দেবো।
ঠিক আছে।
চল বন্ধু, আজকে আমার জন্মদিন, তোরা মিলে খাবি। চল চল চল। তোরা তাহলে দাঁড়া এখানে, আমি নিয়ে আসি। হ্যাঁ।
কি খাওয়াবে রে? মুদিখানা দোকানে গেল।
মনে হয় মাল খাওয়া হবে, তার জন্য গ্লাস চা টানতে গেল।
মাল? তাহলে তো সেই মজা।
নে বন্ধু, নে বন্ধু, হাত পাতা নে। খাই দাই মাথায় মুছিস না, হ্যাঁ জল আছে, নে খা।
তুই কেমন চা রে, আমার জন্মদিনে তুই বিরিয়ানি খালি।
আমার কাছ থেকে জোর করে 200 টাকা কারে নিয়ে তুই পোল্ট্রি খালি, আর তুই চিনি খাওয়াচ্ছিস।
আরে খাওয়াটা বড় ব্যাপার না, মনটা বড় হতে হয়। ওপর দিয়ে ডাকে এনে যে তোদের খাওয়াচ্ছি, এটাই তো বড় ব্যাপার, তাই না? এনে জল নে।
চল।